নমস্কার বন্ধুরা, welcome to new moon astro. Again series অনুযায়ী আজকে আমরা আলোচনা করব 6th house রাহু, ষষ্ঠ ঘরে যখন রাহু থাকে, লগ্ন থেকে যেটা ষষ্ঠ ঘর 6 নম্বর ঘর, সেখানে যখন রাহু থাকে তখন তার কি কি বেনিফিট আমরা দেখতে পাবো বা কি কি নেগেটিভ ইম্প্যাক্ট, নেতিবাচক প্রভাব আমরা আমাদের চার্টে দেখতে পাবো। রাহু এটা একটা শ্যাডো প্ল্যানেট, বুঝতেই পারছেন, ছায়া গ্রহ এবং ভীষণ পাওয়ারফুল বক্রী গ্রহ। বক্রী গ্রহ মানেই জানবেন সেটা কিন্তু পাওয়ারফুল এবং সেখানে কিন্তু নেগেটিভ হোক বা পজিটিভ হোক সে কিন্তু সেই রেজাল্ট দিতে 100% ভাবে সক্ষম। অনেকেই বকরি দেখলেই কিন্তু নেগেটিভ বলে দেন, বাট সেটা কিন্তু সবসময় সত্যি নয়। বকরি কিন্তু পজিটিভ এবং নেগেটিভ উভয়ই হতে পারে, সেটা ডিপেন্ড করে তার চার্টে বকরি গ্রহ কোথায় কিভাবে অবস্থান করে আছে এবং সেই যেখানে বসে আছে সেই ঘরের স্বামী কোথায় আছে সেটার ওপর ডিপেন্ড করে। এটা অ্যাবসলিউটলি যারা চার্ট অ্যানালাইসিস করছে তাদের বিষয়বস্তু। তো সেখানে আমি এটুকুই জাস্ট ক্লিয়ার করে দিতে চাই, বকরি বা রেট্রোগেট, কী করে বুঝবো বকরি আছে, অনেকের কিন্তু এটাও কোশ্চেন থাকে। রাহু কেতু অলওয়েজ বকরি হয়, সূর্য বা রবি বা চন্দ্রের ক্ষেত্রে কখনোই বকরি হয় না। বাকি যে প্ল্যানেট পাঁচটি আছে সেখানে কিন্তু বকরি হতে পারে। সেটা বকরি দেখবেন পাশে অনেক সময় চার্টে স্টার মার্কস বা লেখাও থাকে বকরি বলে, বা রেট্রো বলে আর লেখা থাকে, অনেকভাবে দেখতে পারেন বকরি গ্রহ কিন্তু এভাবে ইন্ডিকেট করা থাকে আপনার চার্টে। এবার বকরি গ্রহ যে রেজাল্ট দেয় সেটা কিন্তু কখনো মাঝামাঝি রেজাল্ট দিতে দেখবেন না। রাহু কেতুও তেমনি কিন্তু বকরি গ্রহ মাঝামাঝি মধ্যবর্তী কোনো রেজাল্ট দেয় না, আইদার ভীষণ আপনার পিক আপ একদম ওপরে নিয়ে যাবে, আর না হলে আপনাকে একদম ডাউনফল করিয়ে দেবে, একদম আপনি নিচে পড়ে যাবেন মুখ থুবড়ে। তো সেটা কিন্তু বকরি গ্রহ, যে কোনো বকরি গ্রহের ক্ষেত্রে এটাই প্রযোজ্য যে সে কিন্তু মিডিয়াম বা মধ্যবর্তী কোনো রেজাল্ট দেয় না। আইদার আপনার অনেক সেভিংস করাচ্ছে, আবার একসঙ্গে যখন খরচ করাচ্ছে অনেক হয়ে যাচ্ছে, এটা ডিপেন্ড করে। তো আজকে যেহেতু রাহুর বিষয়, ষষ্ঠ ঘরে রাহু কিন্তু itself is a good result দেয়, ভীষণ ভালো রেজাল্ট দেয়। কারণ ষষ্ঠ যে ঘর সেটা আমরা যদি দেখি সেটা রাহুর জন্য ভীষণ আইডিয়াল একটা প্লেস। রাহু ক্রূর গ্রহ, এটা ভুলে গেলে চলবে না। তো রাহু যখন ষষ্ঠ ঘরে আসে তখন কিন্তু শত্রুহন্তা, মানে শত্রুর ওপর আপনি হাভি হতে পারেন। আপনার অনেক শত্রুও থাকতে পারে, সেটাও যেমন ঠিক, কিন্তু সেই শত্রুকে কন্ট্রোল করার ক্ষমতা আপনার থাকতে পারে। 3, 6, 10, 11 এই সমস্ত ঘরের রাহুর প্লেসমেন্ট বা ক্রূর গ্রহর প্লেসমেন্ট কিন্তু আমরা ভালো ধরি। উপচায়ভাবে আমরা কিন্তু ক্রূর গ্রহর প্লেসমেন্টকে ভালো ধরি। এর কারণ আছে, এটা আমরা নেক্সট কোনো দিন ভিডিওতে আলোচনা করবো। এর মধ্যেও অবশ্যই বিষয়বস্তুর মধ্যে কিন্তু ডিপলি গেলে দেখা যাবে কেন ক্রূর গ্রহকে এর মধ্যে আমরা পজিটিভ হিসাবে দেখি, কেন কেন্দ্রে কোনো পজিটিভ গ্রহ থাকার থেকে কেন্দ্রের পজিটিভ গ্রহ থাকলে কেন তার কর্মক্ষমতা বা সেই গ্রহর পাওয়ার কিন্তু কমেছে, সেগুলো নিয়ে আমরা এক একটা ভিডিও আলাদা আলাদা করব। তবে আজকে যেহেতু রাহু ষষ্ঠভাবে, কিভাবে ষষ্ঠ ভাব দেখবেন, লগ্ন যেখানে লেখা সেখান থেকে 1 2 3 4 করে লগ্নকে 1 ধরবেন, ধরে 1 2 3 4 করে 6 অবধি যেখানে এসছি ষষ্ঠ ঘর হচ্ছে, সেখানে কিন্তু রাহু প্লেসমেন্টটাকেই দেখা হবে যে রাহু ইন 6th house. সেখানে কি কি রেজাল্ট পাবেন একদম দেখুন শাস্ত্রে কিন্তু আমি আবারও বলবো, বারবারই বলবো, শাস্ত্রে শুধুমাত্র বুকিশ জ্ঞান বই পড়ে আপনি কিন্তু এর অ্যানালিসিস করতে পারবেন না, বা নিজে কোথাও দেখে নিলেন সেটা নয়। আমি এখানে যেটা আলোচনা করব টোটালি প্র্যাকটিক্যালি প্রত্যেক দিন যে চার্টে আমরা দেখছি সেই চার্ট অ্যানালিসিস করে এবং আমাদের গুরুর যে শিক্ষা সেখান থেকে তিনি অ্যানালিসিস করে আমাদেরকে যেটা দেখিয়েছেন আমি সেই বিষয়টা নিয়েই টপিকটা নিয়ে আলোচনা করব। প্রথমত যে ষষ্ঠ ঘরে রাহু, সেটা আপনাকে বুঝতে হবে ষষ্ঠ ঘর আমাদের কি কি রিপ্রেজেন্ট করে। ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের দেখুন রোগ, ঋণ, শত্রু, এগুলো তো ষষ্ঠ ঘর, ধার ঋণ বললাম যেটা অলরেডি, বা লিগ্যাল কেস সেখানে হতে পারে, যে কোনো, সেটা ফ্যামিলির কোনো প্রপার্টি ডিসপিউট হতে পারে। যদি মনে হয় যেহেতু এটা সপ্তম ঘর, মানে আমাদের 7 নম্বর ঘর হচ্ছে বিবাহের ঘর, সেখান থেকে যেহেতু এটা 12 হাউস হচ্ছে ষষ্ঠ ঘর, সেখানে বিবাহ মানে ডিভোর্স রিলেটেড কোনো মামলা হতে পারে, কাজের জায়গাতে কোনো মামলা মোকদ্দমায় ফাঁসতে পারেন, অনেক কিছু ষষ্ঠ ঘর কিন্তু অনেক কিছু ইন্ডিকেট করে আপনার ডেইলি অ্যাক্টিভিটিস, অর্থাৎ কিনা ডে টু ডে যে কাজগুলো আমরা করি, দৈনন্দিন জীবনে যে কাজকর্ম করি, সেটা হচ্ছে আমরা ষষ্ঠ ঘর থেকে দেখি। যারা ডেইলি আর্নিং করেন না, মানে হয় না যারা প্রত্যেক দিন আর্নিং করেন, কোনো মান্থলি স্যালারিভুক্ত নন, প্রত্যেক দিন আর্ন করেন, প্রত্যেক দিন যারা অনেকে বা হতে পারে বলতে পারেন যেরকম ইন্ডিভিজুয়াল কোনো প্রফেশনে আছেন, সেক্ষেত্রে হয়তো লয়ার হতে পারে, ডক্টর হতে পারে, ডে টু ডে আর্ন করেন, বা সেক্ষেত্রে একদম যদি আমরা যারা লো লেভেল ক্যাটাগরিতে অনেক সময় দেখা যায় না যে ডে টু ডে অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা পয়সা কড়ি আর্ন করছে, তো সেগুলো সব কিন্তু ডে টু ডে অ্যাক্টিভিটিস দেখতে গেলে কিন্তু দৈনন্দিন জীবনে তাহলে ষষ্ঠ ঘরে রাহু অতি অবশ্যই দেখতে হবে, ষষ্ঠ ঘরটাকেই আমাদের দেখতে হবে, সরি রাহু নয়, ষষ্ঠ ঘরকে আমরা দেখব। তো এখানে ষষ্ঠ ঘরে যখন রাহু থাকবে, অর্থাৎ আপনার 6 নম্বর ঘরে, তখন কিন্তু সেই ব্যক্তি ভীষণ পরিমাণে হার্ড ওয়ার্কিং হবে, সে কাজের প্রতি তার পুরো ডেডিকেশন থাকবে, কিভাবে কাজের মধ্যে সে নাম, ফেম, এই যশ মানে যশ খ্যাতি যেগুলো, সেগুলো কিভাবে পেতে পারে সে কিন্তু সেই বিষয়ে একদম একাগ্র থাকবে, পুরোপুরি কাজে ডুবে থাকা, ডে টু কীভাবে সার্ভিস দেওয়া যেতে পারে, আরও মানুষকে কীভাবে বেটার সার্ভিস দিতে পারবে, এটা কিন্তু তার মাথায় সারাক্ষণই সেই চিন্তাধারা থাকবে। তো সেখানে এই বিষয় বললাম নেম ফেমের জন্য দৌড়াবে, এবং সেক্ষেত্রে কিন্তু এটাই তার একমাত্র লক্ষ্য থাকবে যে কিভাবে আমি সেখানে অ্যাপ্রিসিয়েশন পেতে পারি, কিভাবে আমি আমার কাজ করছি প্রমোশন পেতে পারি, এই বিষয়বস্তুগুলো কিন্তু তার মাথায় থাকবে। প্রফেশনে কিন্তু বারংবার চেঞ্জ হতেও দেখা যেতে পারে, বা প্রফেশনাল অনেক সময় আমরা কিন্তু দেখব অনেক ডক্টরের ক্ষেত্রে সিক্সথ হাউস রাহু, প্রফেশনাল জায়গায় যে অ্যানালিসিস করার দরকার হচ্ছে, বা যেহেতু সার্জিক্যাল বিষয়বস্তু ডক্টর প্রফেশনের একটা অঙ্গ, তো অনেকে সার্জেনদের কিন্তু বড় বড় সার্জেনদের ক্ষেত্রে সিক্সথ হাউস রাহু, এবং তারা ডে টু ডে প্রত্যেক দিন দেখবেন তাদের দিন রাত কোনো ব্যাপার থাকে না, এখনই যদি ওটিতে ডাকা হয় এখনই তাদের আসতে হবে। এই রকম ক্ষেত্রে অনেক গভর্নমেন্ট যারা সার্ভিস, গভর্নমেন্ট এমপ্লয়ি, তাদের জন্য কিন্তু, বা পুলিশ, বা যেখানে শত্রুর সাথে মানে প্রত্যেকদিন শত্রুদের সাথে ডিলিং করতে হয়, বা এনিমি অনেক রকম থাকে না, তো সেখানে তাদের সাথে ডিলিং করতে হয়, তাদের উপর হাভি হতে হয়, তো সেরকম ক্ষেত্রেও কিন্তু সিক্সথ হাউস রাহু, অনেক বড় বড় যেটা বলে আইপিএস, এদের ক্ষেত্রেও কিন্তু সিক্সথ হাউস রাহু দেখা যেতে পারে। তো এগুলো যেখানে বিষয়বস্তু দেখবেন তারা কিন্তু প্রতিদিন দেখবেন ডেইলি অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে তারা ভীষণ পাওয়ারফুল হয় এবং একদম দিনরাত ভুলে তারা সার্ভিস দিতে ব্যস্ত থাকে। প্রবলেম সলভিং সলিউশন, তাদের কাছে আপনার যদি এরকম কোনো ফ্রেন্ড থাকে যে আপনি বা কলিগ থাকে না, আপনি যদি তার কাছে যান যে দেখো এই কাজের এই জায়গাটাতে আমি প্রবলেমে ফেসেছি, আমাকে কিছু তুমি সাপোর্ট করো বা তুমি কিছু নিউ ইনোভেটিভ আইডিয়া দাও, সে দেখবেন আপনাকে একটা প্রবলেম সলভিং কোনো না কোনো সলিউশন আপনাকে দিয়ে দিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় প্রবলেম সলভিং কোনো বা যে কোনো ট্রিপস আপনাকে ট্রিক্স একদম অ্যাপ্লাই করতে হেল্প করবে। প্র্যাকটিক্যাল হয়, অনেক বেশি প্র্যাকটিক্যাল ওয়েতে সেই প্রবলেমগুলোকে সলভ করবে। কোথা থেকে কিভাবে প্র্যাকটিক্যাল উপায়ে কিন্তু যে প্রবলেম সলভ করা যায় সেটা তাদের কাছে খুব ভালোভাবে জানা। কুইক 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 অ্যাকশন নিতে পারে ভীষণ তাড়াতাড়ি, প্রবলেমে পড়লে কিভাবে কুইক, যেমন যখন শত্রুরা ধরুন কোনো বর্ডারে যুদ্ধ হচ্ছে, তখন সবসময় তো বসের জন্য বা তাদের ওপরে হায়ার লেভেল কমান্ড থেকে কি, হাই কমান্ড থেকে কি জারি হবে সেই অনুযায়ী তো তাদের ডিসিশান নিলে হয় না, আর্মিকে ইনস্ট্যান্ট সেখানে দাঁড়িয়ে কিছুটা ডিসিশন নিতে হয়। তো এখানেও কিন্তু সেরকম অনেক সময় কুইক থিঙ্কার বানায় কিন্তু সিক্স হাউস রাহু। অবশ্যই কর্মক্ষেত্রে কিন্তু সেটা দেখতেই পাবেন এবং ডেইলি যে কাজগুলো করছি ডে টু ডে অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে সেখানেও দেখবেন তাদের কাছে প্রত্যুৎপন্ন মতিত্ব, যেটাকে এক কথায় বলা যেতে পারে, সেই বিষয়বস্তু তাদের মধ্যে লক্ষ্য করবেন। এবার যে ব্যক্তি কন্টিনিউ কাজে ডুবে থাকবে, দিন রাত সে সার্বক্ষণ কর্মচিন্তায় থাকবে, তার ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম অবশ্যই দেখা যাবে হেলথের ক্ষেত্রে। হেলথ কিন্তু বেশ প্রবলেম দেবে এবং সময় থেকে থেকে কিন্তু শত্রু থেকেও প্রবলেম আসতে পারে। কিন্তু যেহেতু আমি প্রথমেই বলেছি এটা শত্রুহন্তা যোগ তৈরি করে, তো সেখানে শত্রুকে কিভাবে দমন করতে হয় সেটাও তাদের কিন্তু ট্রিক্স নিয়ে ঠিকভাবে তারা কিন্তু ট্রিকি উপায়ে শত্রু দমন করতে পারবে। সেজন্য অনেক কিন্তু উকিল, ভালো ভালো লয়ারের ক্ষেত্রে দেখবেন সিক্সথ হাউস রাহু থাকে। অপোজিশনকে কিভাবে মার দিতে হবে মার প্যাচে, সেটা তাদের মধ্যে খুব ভালো কিন্তু ট্রিক্স জানা থাকে। সেখানে যদি আপনি দেখেন তাহলে কিন্তু বড় বড় আমাদের যে স্পিরিচুয়াল গুরু তাদেরও অনেকের ক্ষেত্রে কিন্তু সিক্সথ হাউস রাহু দেখতে পাবেন। যেরকম বললাম গভর্নমেন্ট এমপ্লয়ি যারা অনেক সময় হতে পারে আইপিএস বা এই লেভেলে, বা অনেক সময় যেমন অনেক হয় না যারা তন্ত্রক্রিয়া নিয়েও কাজ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু সিক্সথ হাউস রাহু দেখা যেতে পারে। হেলথ ইস্যুস যেগুলো দেবে সেগুলো বিষয় সিক্সথ হাউস হচ্ছে আমাদেরকে পেটকে রিপ্রেজেন্ট করে, লোয়ার অ্যাবডোমেন যেটা হয় সেখানে রিপ্রেজেন্ট করে। তো সেখানে ডাইজেস্টিভ ইস্যু কিছু পরিমাণে আপার লোয়ারে বোথ এফেক্টই এখানে দেখতে পাবেন, কেননা রাহু যেখানটা থাকবে না তো সেই জায়গাকে যে প্রবলেম থাকবে সেটাকেই বাড়িয়ে দেবে। যে কোনো প্রবলেম থাকুক বা যদি ভালো কোনো গুড কোয়ালিটি থাকে সেটাকেই এনহ্যান্স করবে। তো সেখানে যদি খারাপ কোনো পরিস্থিতি থাকে সেটাকে আরও ম্যালেফিকের সাথে থাকলে আরও ম্যালেফিক, আরও খারাপ করবে, পজিটিভের সাথে থাকলে কিছুটা পজিটিভিটি তার এনহ্যান্স অবশ্যই করবে। আর রাহু একা থাকলে সে নিজের মতো করে যে ঘরে বসে আছে সেই ঘরের যে স্বামী তার মতো করে সে রেজাল্ট দিতে থাকবে। ডাইজেস্টিভ ইস্যু কিন্তু অবশ্যই দেখতে পাবেন। অ্যাংজাইটি আসবে, কেননা অনেক সময় হবে সারাক্ষণ কর্মের চিন্তায় থাকতে থাকতে আপনার ঘুম না আসতে পারে, ইনসোমনিয়ার মতো ইস্যু আসতে পারে, অ্যালার্জি, ফুড ইনফেকশনের মতো প্রবলেম হতে পারে। স্কিন যদি অনেক সময় দেখবেন মার্কিউরি রাহু আপনার সিক্সথে আছে বা অর্থাৎ বুধের সাথে, তাহলে কিন্তু স্কিনের প্রবলেম হতে পারে, অ্যালার্জি, বারবার র্যাশের প্রবণতা, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। যদি রবির সাথে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই দেখবেন আপনার হজমের সমস্যা সেখানে কিন্তু থাকবেই। তো এখানে বা আপনার বাবার সাথে বারবার সমস্যা হচ্ছে, সম্পর্কের প্রবলেম হচ্ছে, এটাও কিন্তু দেখতে পাবেন। বা বসের সাথে বারবার থেকে থেকে প্রবলেম হচ্ছে, আপনার কাছে উপায় জানা আছে, আপনি কোনো না কোনোভাবে হয়তো পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু বারবার কলিগসদের সাথে প্রবলেম, বসের সাথে প্রবলেম হওয়ার কারণে কিন্তু আপনি সেখানে স্যাটার্ন রাহু, শনি রাহু যদি থাকে সেখানে কলিগস বা আপনার নিচে যে সাবঅর্ডিনেট আছে তাদের থেকে আপনি প্রবলেম ফেস করবেন। সেখানে কিন্তু যে যার জন্য বললাম প্রফেশন চেঞ্জ হওয়ার কিন্তু বিশাল চান্সেস থাকে সিক্স হাউস রাহুর ক্ষেত্রে। যদি ঠিকমতো ডিল না করতে পারে সে মনে করবে এখানে আমার ঠিক জমছে না, চলো অন্য জায়গায় দেখি, কিন্তু প্রবলেম তার চার্টে আছে, প্রবলেম সে যেখানে যাবে বারংবার কিন্তু তাকে ফেস করতে হবে। যতক্ষণ রাহু দশা অন্তর্দশা পড়বে সেই প্রবলেমগুলো বেশি করে দেখতে পাবে। সিক্সথ হাউস যেহেতু আমি আগেই বললাম সেভেন্থ হাউসের 12th house, অর্থাৎ বিবাহের শেষ পরিণতি দেখা হয়। সিক্সথে রাহু থাকা কিন্তু অনেক সময় দেখবেন সেই সময় যদি বাকি হাউসও আপনাকে বা আপনার নবাংশ যদি সেই ইন্ডিকেশন দেয় তাহলে কিন্তু ম্যারেড লাইফে অবশ্যই প্রবলেম দেখতে পাবেন এবং লিগ্যাল ইস্যু বা ডিভোর্সের মতো জায়গায়ও পৌঁছতে পারে আপনার ম্যারেড লাইফের প্রবলেম। কেননা একটা হচ্ছে ফ্যামিলিকে টাইম সঠিকভাবে দিতে না পারা, আর রাহু যে ঘরে থাকে আমরা সেটাকে আঁকড়ে ধরতে থাকি, তো সেখানে কি হয় না, আপনি চাইবেন আপনার স্পাউস পুরো আপনার কন্ট্রোলে থাকুক, কিন্তু এখানেও কিন্তু প্রবলেম দেখা দেয় এবং সেখান থেকে আপনার ভুল বোঝাবুঝির একটা সৃষ্টি এবং তার জন্য কিন্তু প্রবলেম বেড়ে বেড়ে যেতে যেতে অবশ্যই সেটা ডিভোর্সের মতো জায়গায় পৌঁছতে পারে। তবে এটা কিন্তু শুধু সিক্স হাউস রাহু দেখেই আমি বলে দিলাম এরকম হবে না, তার অবশ্যই বাকি জায়গাগুলোকেও কিন্তু জাজ করতে হবে এবং দেখতে হবে। সিক্স হাউস রাহু অনেকের ক্ষেত্রে ম্যারেড লাইফে অনেক ভালো এফেক্টও দেখা গেছে, কিন্তু তার সেভেন্থ হাউস, নবাংশা এগুলোতে অবশ্যই কিন্তু এটাকে তকমা দিতে গেলে আমাকে বাকি জিনিসগুলোও দেখে নিতে হবে। আর একটা জিনিস হয়, যদি ভিনাস রাহু কানেক্টেড থাকে তাহলেও কিন্তু যদি আপনি পুরুষ হন তাহলে মহিলাদের দ্বারা কিন্তু আপনি প্রতারিত হতে পারেন, প্রবলেমে পড়তে পারেন, বা আপনি অফিসে যেখানে আছেন সেখানে কোনো মহিলা যদি বস হয় তাহলে তো কথাই নেই, তাহলে সেখান থেকেও কিন্তু প্রবলেমে পড়তে পারেন। ডেইলি ইনকামের সোর্স দিতে পারে। ডেইলি যারা ইনকাম করে, আমি আগেই বললাম ডে টু ডে অ্যাক্টিভিটিস যেগুলো হয়, ডেইলি ইনকামের সোর্স তৈরি করতে পারে, ভালো এন্টারপ্রেনিউর বানাতে পারে। আপনি নিজের যে প্রফেশনগুলো নিজে ভালো বা এন্টারপ্রেনিউর মানে বুঝতেই পারছেন, নিজের আপনার কোনো বস নেই, আপনি সেখানে নিজেই রাজা, তো সেই জায়গাটা তৈরি করতে পারে কিন্তু sixth house Rahu. Legal issue আগেই বললাম, কোনো ডিসপিউট যদি থাকে, প্রপার্টি ডিসপিউট হতে পারে, নিজের সম্পর্কে যদি কোনো স্পাউস মানে দাম্পত্য জীবনে যদি কোনো প্রবলেম থাকে সেটাও কিন্তু রাহুর দশা অন্তর্দশায় গিয়ে কোর্ট কেস অবধি যেতে পারে, যে কোনো কারণেও কোর্ট কেসে ফাঁসতে পারেন। তো সেখানেও কিন্তু বিষয়বস্তু অবশ্যই লক্ষণীয়। অবস্টাকলস কাজের জায়গায় বারবার আসবে, সেটাকে কখনো আপনি কাটিয়ে উঠতে পারেন বা আপনার কিন্তু জব চেঞ্জেসের মতো পরিস্থিতি দিতে পারে। অকাল্টে আপনার ইন্টারেস্ট থাকতে পারে, আপনি অকাল্ট বা গুপ্তবিদ্যা নিয়ে কিন্তু চর্চা করতে পারেন, আপনি ভালো সাইকোলজিস্ট হতে পারেন, মানুষের সাইকোলজি, হিউম্যান সাইকোলজি বুঝতে আপনার কিন্তু ভীষণ পরিমাণে হেল্প হতে পারে সিক্স হাউস রাহু। ভালো সাইকোলজিস্টদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা গেছে সিক্স হাউসে রাহু রয়েছে। তো আর একটা জিনিস যেটা বিশেষত দেয় সেটা হলো অ্যাডিকশান দিয়ে দিতে পারে। অনেক সময় হয় না ভীষণ ওয়ার্ক প্রেশার আমরা দেখি, তারা কিন্তু ভীষণ অ্যাডিক্টেডও হয়ে পড়ে অনেক ক্ষেত্রে। তো সেখানে কিন্তু অ্যাডিকশান দিতে পারে সিক্সথ হাউস রাহু, ষষ্ঠতে রাহু। আর এই অ্যাডিকশান যখন দেবে সেখান থেকে কিন্তু, এবং ঘুম না আসা দিনের পর দিন, সেখানে ভীষণ পরিমাণে স্ট্রেস লেভেল, সেখান থেকে যখন এই অ্যাডিকশানে মানুষ জড়িয়ে যায়, যে কোনো অ্যাডিকশান হতে পারে, কিন্তু অ্যাডিকশান মানে শুধুমাত্র ড্রিঙ্কিং হ্যাবিট বা এগুলোকে ধরবো না, অ্যাডিকশান যে কোনো কিছুর অ্যাডিকশান হতে পারে। তার গ্যাম্বলিংয়ের অ্যাডিকশান আসতে পারে, তার গ্যাম্বলিং থেকে আর্নিং কীভাবে হবে তার অ্যাডিকশান। ফোনে এখন নানান রকম অ্যাপস এসছে যেখান থেকে কিন্তু গ্যাম্বলিং টাইপ হয়, তো সেখানে সেই তার অ্যাডিকশান দিতে পারে। স্টুডেন্টসদের ক্ষেত্রে এটা কিন্তু খেয়াল করে রাখতে হবে। এবং অবশ্যই যেখানে ড্রিঙ্কিং হ্যাবিটস আমি অলরেডি বললাম, অ্যালকোহলিক হয়ে উঠতে পারে, তো নানান বিষয়ে কিন্তু সেখানে তার অ্যাডিকশান দিতে পারে সিক্স হাউস, ষষ্ঠ ঘরে যখন রাহু থাকবে। রাহুর ক্ষেত্রে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আমি অলরেডি বললাম, তার মধ্যে আরেকটা নেগেটিভ ইম্প্যাক্ট যদি মার্কিউরি বা বুধের সাথে রাহু থাকে, যেমন আমি অলরেডি বললাম, কিন্তু স্কিনের প্রবলেম দিতে পারে। আরেকটা জিনিস কিন্তু ভীষণ দেয়, সেটা হলো নার্ভাসনেস। যে কোনো পরিস্থিতিতে আপনি হয়তো সেটা কাটিয়ে ওঠার জন্য যে ক্ষমতা দরকার, আপনি নার্ভাসনেসের কারণে সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। কেউ কিছু বললো সেটাকে একদম পুরো আপনি নার্ভাস হয়ে গেলেন। তো সেখান থেকেই কিন্তু আপনার কাউকে এখানে ফোবিয়া তৈরি হয়ে যেতে পারে, কাউকে মানুষজন দেখে ফোবিয়া তৈরি হয়ে যাচ্ছে, বা আপনি কাজের জায়গায় যেতেই চাইছেন না, এইরকম কিন্তু ভীতি তৈরি করতে পারে। রাহু কিন্তু অকারণ ভীতিও দেয়, তো সেখানে কিন্তু আপনার অকারণ ভীতি জন্মাতে পারে, আপনি হয়তো সেই জবের জায়গায় যেতেই চাইছেন না, এরকম পরিস্থিতি পর্যন্ত তৈরি করতে পারে যদি রাহু ইন 6th house, Rahu ষষ্ঠভাবে থাকে। তো সেখানে আমরা দেখতেই পেলাম কি কি, এবং অবশ্যই যদি রাহু মঙ্গলের সাথে মানে মার্সের সাথে থাকছে তাহলে কিন্তু খুব সাবধানে থাকবেন, বা সেখানে যদি অন্যান্য ইন্ডিকেশন আরও তৈরি হয় তাহলে কিন্তু হঠাৎ কোনো দুর্ঘটনাগ্রস্ত হতে পারেন, সেটা ভয় পাবেন না, অবশ্যই চার্ট অ্যানালাইসিস করবেন, ডিটেলস অ্যানালাইসিসে কিন্তু আলটিমেট কথা বলবে, তবে বিষয়বস্তুগুলো থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। সেখানে কিন্তু আপনার অ্যাক্সিডেন্টের প্রবণতা হতে পারে এবং কোনো হতে পারে কোনো ইনফেকশন, রক্তের কোনো ইনফেকশন আপনার হচ্ছে, তো সেগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। সেজন্য আমি আগেই বললাম অ্যালার্জির মতো প্রবলেমও কিন্তু দিতে পারে, ওভার থিঙ্কিং আরেকটা জিনিসও দেয়, ওসিডি দিতে পারে, ছুঁই ছুঁই বাতিক কারণ অনেকে থাকে না, তো সেই প্রবলেমও কিন্তু দিতে পারে। স্যাটার্ন রাহু অবশ্যই যেখানে সতর্ক থাকবেন, পায়ে চোট পেতে পারেন, বা নিচের যেগুলো বললাম সাবঅর্ডিনেট, আপনি যাদের নিয়ে কাজ করছেন, আপনার বাড়িতে যে মেড আসছে তাদের থেকে প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে। তো সেখানে একটু সতর্ক থাকতে হবে। দেখুন ছোট ছোট বিষয়বস্তু লক্ষ্য করলে সতর্ক থাকলে অনেকাংশে আমরা রাহুর থেকে কিন্তু অনেক বেনিফিক রেজাল্ট পাই যদি রাহুকে আমরা পজিটিভ উপায়ে কাজে লাগাই। রাহু আমাদের বুদ্ধিকে অনেক শার্প করে, আপনাকে ফার্স্ট ফার্স্ট সলিউশন দেবে কিভাবে কোন প্রবলেম থেকে বেরোতে হবে। সেজন্য রাহু যদি একাও চার্টে ঠিক থাকে না, আমি দেখেছি বড় থেকে বড় প্ল্যানেট পর্যন্ত Rahu itself is a powerful, এটা বুঝতে হবে। কেননা যে আমাদের সবচেয়ে প্ল্যানেটের যে রাজা, সেই রবি অর্থাৎ সানকে পর্যন্ত গ্রাস করে নিতে পারে, একদিনের জন্য হোক বা হাফ বেলার জন্য হোক, কিন্তু তাকেও পর্যন্ত গ্রাস করে নিতে পারে। তো সেখানে বুঝতে হবে তার পাওয়ার কতখানি। রাহু যখন দিতে শুরু করে কারোর দিকে অপেক্ষা করে না, আমি এটা প্রত্যেকবার বলি, সে নিজে নিজে দিতে শুরু করে এবং কারোর জন্য তাকে ওয়েট করতে হয় না। তো রাহু যদি একাও ভালো থাকে আপনার চার্টে, মহাদেবের পুজো করুন। মহাদেবকে একমাত্র যে রাহু কিন্তু ভীষণ পরিমাণে শ্রদ্ধা করে, মহাদেবের পুজো করুন, তো অবশ্যই রাহু থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন। চার্টে রাহুর অবস্থান কি আছে? রাহু যখন সিক্সে থাকছে তখন আপনার জানতে হবে 12-এ কিন্তু কেতু থাকছে, মানে দ্বাদশভাবে কেতু থাকছে। তো সেখানে কিন্তু স্পিরিচুয়ালিটি দিতেই পারে আপনাকে সে বিষয়, এবং খরচের বিষয়ে একটু সাবধান থাকবেন সেখানে। বা আপনি হতে পারে ভীষণ ডেকোরেট করছেন আপনার যে জায়গায় আপনি যে অফিস, সেখানে ডেকোরেশন আপনি অনেক খরচা করছেন, বা আপনি যেখানে অ্যাক্টিভিটিস সেই অ্যাডভার্টাইজমেন্টের পেছনে প্রচুর খরচা করছেন, এগুলো অনেক বিষয়বস্তু দিতে পারে।
আনটিল আনলেস আপনার চার্ট অ্যানালাইসিস হচ্ছে ততক্ষণ কিন্তু পুরোপুরি একটা সিনারিও তৈরি হয় না। তো সেরকমই যদি অনলাইন চার্ট অ্যানালাইসিস করতে হয়, নিজের বাড়িতে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা আছে এখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন। এবং আপনার চার্টের আপকামিং দশা যদি রাহুর দশা অন্তর্দশা থাকে, অবশ্যই সে বিষয়ে ভয় পাবেন না। কোন বিষয়টা আপনাকে এগিয়ে যাওয়া উচিত সেই বিষয়ে গাইড করার জন্য আমরা রয়েছি। আপনার নিয়ারেস্ট কাউকে ভিজিট করুন বা আপনি চার্টে যেটা আপনি নিচে যেখানে দেখছেন এখানে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের থ্রুতে। চ্যানেল ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড, ফিলোসোফার কারোর মধ্যে যদি এই 6th house Rahu থাকে। ধন্যবাদ, ভালো থাকবে সবাই।